তাহলে আর এই মুহূর্তে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের বাংলাদেশে ফেরার বিষয়ে যে জটিলতা সেটি আর রইল না। অর্থাৎ আগামী বছর 2026-এর ফেব্রুয়ারি মাসে সম্ভাব্য বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি অংশ পারবেন এবং একই সঙ্গে তার রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার দলের রাজনৈতিক প্রচার প্রচারণায় অংশ নিতে পারবেন। অন্ততপক্ষে গতকাল যে রায় আমরা দেখেছি, বাংলাদেশের হাইকোর্টের থেকে যে রায়টি এসেছে 2004 সালের 21 আগস্ট গ্রেনেড হত্যা মামলা, সেই হত্যা মামলার রায়ে বেকসুর খালাস তারেক রহমান সহ আরো বেশ কয়েকজন শীর্ষস্থানীয় বিএনপির নেতা এবং তৎকালীন বিএনপি শাসনামলে মন্ত্রী। আর এর মধ্য দিয়ে তারেক রহমানের বিরুদ্ধে যে আইনি জটিলতা ছিল, যে আইনি জটিলতার কারণে তিনি বাংলাদেশের মাটিতে ফিরতে পারছিলেন না, এই আইনি জটিলতা কেটে যাওয়ার ফলে বাংলাদেশের মাটিতে পা রাখা তার জন্য আর সময়ের অপেক্ষা মাত্র। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গে আলোচনার বিষয় তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরছেন কি ফিরছেন না, নতুন কোনো আইনি জটিলতা হতে পারে কি পারে না, এই 21শে আগস্টের গ্রেনেড হত্যা মামলার রায় পরবর্তী বিষয়ে বাংলাদেশের প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কি বক্তব্য হতে পারে বা তাদের মনোভাব কি হতে পারে, এবং একই সঙ্গে বিএনপি যে শীর্ষ নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরতে চলেছেন বা ফিরলে বিএনপির অপোজিশন এই মুহূর্তে যারা রয়েছেন যেমন এনসিপি, জামাত, তাদের সঙ্গে রাজনৈতিক লড়াই কতটা জমে উঠবে। প্রতিদিনকার মতো আজকের আলোচনার সঙ্গী আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে পেয়ে আমি কৃতজ্ঞ এবং আমি আশা করব যে আমাদের কয়েক মিনিট আলোচনা অত্যন্ত প্রাণবন্ত এবং যৌক্তিক আলোচনা হয়ে উঠবে। তুমি আমাকে সরাসরি বলো, তারেক রহমান দেশে ফিরলে এই মুহূর্তে নির্বাচনী আবহাওয়া তৈরি হয়েছে, সেটা আরো কতটা জমাট বাঁধতে পারে?
দেখো, রাজনীতির মঞ্চে আমি এক পক্ষ, তুমি আরেক পক্ষ, তোমার জায়গায় তুমি থাকছো না, আমি একা লড়ছি, জিনিসটা কি শোভা পায়? রাজনীতির মঞ্চে উভয় পক্ষের সমানভাবে উপস্থিতি, অবস্থান, তবেই তো রাজনৈতিক মঞ্চ জমে ওঠে, রাজনীতির ময়দান জমে ওঠে। যেহেতু জাতীয় নির্বাচন আর বাংলাদেশের একটা সময়কার প্রধান রাজনৈতিক দল বিএনপি, যেটা এখনো প্রধান একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব বাংলাদেশের মাটিতে আসবে, বাংলাদেশের জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, একটা স্বৈরাচারী প্রেক্ষাপটের পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশের মানুষের বক্তব্য অনুযায়ী, সেই জায়গায় যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানটা কতটা কার্যকরী হয়েছিল, তার ফল আগামী দিন কি হতে পারে সেটা তো নির্বাচনের মধ্য দিয়ে বোঝা যাবে। সেই নির্বাচনের একটা রাজনৈতিক মঞ্চের মূল মাথা যদি সে মঞ্চে এসে দাঁড়ায়, সে ময়দানে এসে দাঁড়ায় এবং সে যদি লড়াইয়ে সামিল হয়, তবেই তো প্রকৃত নির্বাচন বলে মনে করা হবে এবং বাংলাদেশের মানুষ কাকে মেনে নেয় সেটা বোঝা যাবে। তা উনি যে আসছেন এবং অন্তহীন শুভেচ্ছা ওনার জন্য প্রথম কলকাতার তরফ থেকে, তার কারণ যে মামলার কারণেই উনি দেশের বাইরে ছিলেন এবং বাংলাদেশের এটা আভ্যন্তরীণ ব্যাপার, আইন মোতাবেক তিনি খালাস হয়েছেন। বিরোধীরা যারা থাকবেন অবশ্যই তারা রাজনৈতিক বিরোধিতায় তারা অবশ্যই কথা বলবেন, কিন্তু বিষয়টা হচ্ছে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে তিনি সে দেশের আইন মোতাবেক আইনের পাঠশালা থেকে তিনি পরিষ্কার হয়ে শুদ্ধ হয়ে তার দেশে তিনি আসার জায়গায় এসে মানে উপস্থিত হতে যাচ্ছেন। সেটা তো অবশ্যই একটা ভালো দিক এবং একটা গণতান্ত্রিক পরিবেশ আমার মনে হয় আরো প্রকট হবে এই রাজনীতির মঞ্চে।
দেখো, এই যে মামলাটি থেকে তারেক রহমান সহ আরো বেশ কয়েকজন শীর্ষ নেতা একেবারে বেকসুর খালাস হয়ে গেলেন, সেই মামলার ঘটনাক্রম যদি আমরা একটু একটু বিশ্লেষণ করি সংবাদের ভাষায়, বাংলাদেশের একটি রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এবং আলোচিত ঘটনা কিন্তু ছিল সেই ২১শে গ্রেনেড হামলার ঘটনা। সেই মামলার রায় ঘিরে নতুন একটি রাজনৈতিক মোড় এসেছে বইকি, কিন্তু প্রশ্ন অনেক। জানো যে ২০২৪ সালের ১ ডিসেম্বর হাইকোর্ট এক রায়ে বিএনপি নেতা তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ বেশ কয়েকজন আসামিকে খালাস দেন। নিম্ন আদালতের দেয়া সেই মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড সবই বাতিল হয়ে যায় সেই রায়ে। এরপর রাষ্ট্রপক্ষ আপিল করে। দীর্ঘ শুনানি শেষে গতকাল অর্থাৎ ২০২৫ সালের ৪ সেপ্টেম্বর দেশটির সর্বোচ্চ আদালতের আপিল বিভাগ হাইকোর্টের রায় বহাল রাখে, অর্থাৎ সব আসামি খালাস পেয়ে যান স্থায়ীভাবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় পরমাশিস, অবশ্যই দর্শকরাও যারা দেখছেন তারা বিলক্ষণ বিচক্ষণ, তারা বুঝতে পারছেন হাইকোর্ট আগে বলেছিল মামলাটি নিয়ে নতুন তদন্ত হওয়া দরকার, অর্থাৎ মামলাটির মধ্যে সব ক্ষেত্রে যে রহস্য ভেদ করা সম্ভব হয়নি সেটি কিন্তু সম্মানিত আদালত বা মাননীয় আদালত বা মহামান্য আদালত সেটি কিন্তু বুঝতে পেরেছিলেন এবং তাদের যে অবজারভেশন দিয়েছে। কিন্তু আপিল বিভাগ সেই পর্যবেক্ষণও কিন্তু গতকাল বাতিল করে দিয়েছে। তাদের পরিষ্কার মন্তব্য, নতুন তদন্ত চালানোর সিদ্ধান্ত আদালত মেনে নেবে না, এটা সরকারের এখতিয়ার। অর্থাৎ আদালত এক্ষেত্রে আপিল বিভাগ একেবারে পরিষ্কার মানে ইঙ্গিত দিয়ে, মানে পরিষ্কার রায়ে দেশবাসীর কাছে ইঙ্গিত দিতে চাইছেন বা পরিষ্কার করেছেন যে বিষয়টি তাদের মনে হয়েছে রাজনৈতিক বা এক্ষেত্রে সঠিক তথ্য প্রমাণ। দেখো, আদালত কি বোঝে, বিচার কি বোঝে, তথ্য প্রমাণ। সেই তথ্য প্রমাণের ক্ষেত্রে সঠিকভাবে উপস্থাপিত হয়নি বা করা সম্ভব হয়নি বা ঘটনাটাই সত্যি নয়। আদালতের সেই অবজারভেশন থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ রায়টি গতকাল আমরা দেখেছি এবং এই রায়ের ফলে আইনগতভাবে ২১শে আগস্ট মামলার অধ্যায় একেবারে ক্লোজ চ্যাপ্টার। তবে আমি আগেই বলেছি তোমাকে যে শুরুতে যখন আমি আলোচনা করছিলাম যে প্রশ্ন কিন্তু নতুন করে তৈরি হবে, রাজনৈতিক বিরোধীরা বিএনপি বা বিএনপি মনস্ক বা আওয়ামী লীগের পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে যে মুহূর্তে যারা প্রগতিশীল শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রভাব তৈরি হবে বা কুপ্রভাব তৈরি হবে। বিএনপি এটাকে তাদের জন্য একটি বিশাল রাজনৈতিক জয় হিসেবে দেখছে এবং সেটা খুবই স্বাভাবিক, কারণ এই রায়ের মধ্য দিয়ে তারেক রহমানের দেশে ফেরার যে পথ সেটি একেবারে মসৃণ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের পক্ষে এখনো পর্যন্ত সরাসরি আমার চোখে পড়েনি যে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়েছে, তবে গুঞ্জন রয়েছে আওয়ামী লীগ এই রায়ে অসন্তুষ্ট। খুব স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের সেই সময় 21শে আগস্টের যে গ্রেনেড হামলায়, সেই ঘটনায় দলটির সভানেত্রী শেখ হাসিনা আহত হয়েছিলেন এবং লীগের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা, তার মধ্যে আইভি রহমানের মতো একজন বর্ষিয়ান নেতা, তার মৃত্যু হয়েছিল এবং অনেক নেতা কর্মীর প্রাণ ঝরে গিয়েছিল। এর ঘটনার পেছনে যে শক্তি, সেই শক্তিকে গ্রেপ্তার এবং তার আইনি প্রক্রিয়াতে আওয়ামী লীগের পরাজয় হয়েছে, সেটি গতকালকে রায় পরিষ্কার। সাধারণ মানুষ এখনো প্রশ্ন তুলেছেন, সর্বজন স্বীকৃত কি রায় এলো? এই প্রশ্ন সময় বলবে। তবে সবশেষ এইটুকুন তোমার মাধ্যমে দর্শকদের বলবো যে 21শে আগস্ট মামলার এই রায় শুধু আদালতে কাগজে কলমে নয়, বাংলাদেশের রাজনীতিতে বলা ভালো ভবিষ্যৎ অঙ্কেও নতুন সমীকরণ তৈরি করবে এবং সেই সমীকরণের অপেক্ষায় আমরা প্রথম কলকাতায় থাকবো। তুমি তো সবটা শুনলে, আমি মোটামুটি তোমার মাধ্যমে দর্শকদের বোঝানোর চেষ্টা করেছি যে তথ্য এবং এর মধ্যে বিশ্লেষণ এবং রাজনৈতিক সম্পৃক্ত, তুমি এটাকে কিভাবে ব্যাখ্যা করবে?
দেখো, 2004 সালের 21শে আগস্ট যে ঘটনা ঘটেছে সেটা যতটা নিন্দনীয় ততটা বর্বরোচিত। মানুষের হত্যা দিয়ে তো কোনো কিছু জয় আনা যায় না বা আনা উচিত না, এটা সর্বজন বিদিত। কিন্তু তোমাকে একটা জিনিস বুঝতে হবে, আদালত কিন্তু অনেকটা আয়নার মতো। ঘটনা নিন্দনীয়, বর্বরোচিত, নৃশংস, প্রতিবাদ জানানো উচিত, গোটা দেশবাসী ধিক্কার জানাবে, গোটা বিশ্ব ধিক্কার জানাবে। কিন্তু সেটা নিয়ে যখন মামলা হবে, আমার নামে কোনো একটা মামলা হবে, আমাকে তো প্রমাণ করতে হবে, তোমাকে তো প্রমাণ করতে হবে। বাংলাদেশের, আমি বাবারও বলছি, এটা আভ্যন্তরীণ বিষয়, সে দেশের আইন বিভাগ, আদালত তাকে খালাস করেছে একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে, সেখানে তো কিছু বলার থাকে না। আর রাজনৈতিক মঞ্চ থেকে যদি বলো, রাজনীতিক মঞ্চ থেকে যদি বলতে হয়, তো স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের সভায় এই ধরনের ঘটনা ঘটেছে, বর্বরোচিত নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, এটা কাউকে তো একটা কাউকে বোঝাতে হবে যে বিরোধী পক্ষকে বলতে হবে। তো এই রায়কে বাংলাদেশের সাধারণ মানুষ কেমন ভাবে দেখবে? অবশ্যই মিশ্র প্রতিক্রিয়া থাকবে এবং সেটা থাকা উচিত। একটা গণতান্ত্রিক জায়গায় সেই মিশ্র প্রতিক্রিয়াটা থাকা উচিত। আওয়ামী লীগের তরফ থেকে এখনো এই বিষয়ে কোনো মন্তব্য আসেনি বা আমারও জানা নেই, কিন্তু যদিও আসে অবশ্যই রাজনৈতিক বিরোধিতার জায়গা থেকেই আসবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয়ত, সে তাদের সে দেশের আইন মোতাবেক আইন আদালত সেটাকে মান্যতা দিয়েছে, তারা বলেছে এর সপক্ষে প্রমাণ নেই, খালাস করা হলো। সেটা তাদের দলীয় অবস্থান থেকে তারা আইনের এই রায়কে তারা কিভাবে দেখবে সেটা তাদের বলার বিষয়, কিন্তু রাজনৈতিকভাবে ধরে নেওয়াই যেতে পারে এটা, যে এটা বিরোধিতার জায়গা থেকেই বলবে। তাই বিরোধিতার জায়গা থেকে বলবে আর সপক্ষের জায়গা থেকে বলবে, কিন্তু মূল বিষয় তো আইন আদালত, আইন আদালত খালাস করেছে। এবং অবশ্যই বিএনপি তাদের যে সর্বোচ্চ নেতা খালেদা জিয়ার পরে প্রাক্তন, তিনি একজন প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের, তার যে ছেলে তারেক রহমান, সে আসছে, স্বাভাবিকভাবে বিএনপির পালে তো একটা একটা ঝোড়ো হাওয়া, রাজনৈতিক হাওয়া তো বইবেই, এবং এটা তো হওয়া উচিত, এটা হবেও, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু সেই বিষয়টা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কোন জায়গা থেকে দেখবে, সেই দেখার জায়গাটা কিন্তু ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
একদম, আমি যেটা বলছিলাম যে এই যে সরকারের সদিচ্ছাও কিন্তু একেবারে পরিষ্কার বোঝা গিয়েছে। গতকাল আমরা দেখেছি যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব, তাকে প্রশ্ন করা হয়েছিল, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে তারেক রহমানকে বাংলাদেশে ফেরানোর উদ্যোগ সুমোটো করে নেওয়া হবে কিনা পররাষ্ট্র মন্ত্রণালয়। তখন উনি বলেছেন যে আমরা নিজে থেকে কোনো উদ্যোগ নেব না, তিনি যদি আসতে চান এক্ষেত্রে ট্রাভেল ডকুমেন্টে যদি কোথাও কোনো সংকট থেকে থাকে, সমস্যা থেকে থাকে, তাহলে আমরা সেটা করে দেবো। অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের আইনিভাবে তার বাংলাদেশে ফেরার বিষয়, এবং এও বলেছেন যে তিনি কেন আসতে পারবেন না, উনি বাংলাদেশের নাগরিক, উনি তো ফিরতেই পারেন। ট্রাভেল ডকুমেন্ট, তুমি জানো যে এই ধরনের আইনি জটিলতায় বিদেশে যাওয়ার পর প্রবাসী বাংলাদেশি বা প্রবাসী ভারতীয় যারা আবার দেশে ফিরে আসার ক্ষেত্রে ট্রাভেল ডকুমেন্টের এটি প্রয়োজন হয় এবং সেটি সরকারের সদিচ্ছা থেকেই হয়। যারা যদি এই মুহূর্তে সরকারের সদিচ্ছার অভাব থাকতো তাহলে ট্রাভেল ডকুমেন্ট বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করতো। তো সেক্ষেত্রে সরকারেরও ইতিবাচক উদ্যোগ রয়েছে এবং তারা পরিষ্কার, তাদের তৌহিদ হোসেনের বক্তব্য থেকে পরিষ্কার যে তারেক রহমানের ফেরার বিষয়ে সরকারেরও কিন্তু সবুজ সংকেত রয়েছে। কেনই বা থাকবে না, কারণ নির্বাচন আর 5 মাস পরে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ পাওয়ার পরই রাজনৈতিক দলগুলো কোমর বেঁধে তাদের জনসমর্থনের জন্য মাঠে নেমে যাবেন, জেলায় জেলায় তারা রাজনৈতিক সমাবেশ করবেন। এখনই এই মুহূর্তে তো তারেক রহমান বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে তাদের এসে যাওয়া বা কিংবা তাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটি করার একেবারে ইউনিক টাইম। তো সুতরাং সেই টাইমের মধ্যে এই রায়টি হয়েছে। সুতরাং তারেক রহমানের যে ফেরার বিষয়ে, দেশে প্রত্যাবর্তনের বিষয়, সেটি এখন সরকারের পক্ষ থেকেও আমার মনে হয় যে অপেক্ষা করা হচ্ছে বা সরকার সহযোগিতার ক্ষেত্রে প্রস্তুত রয়েছে। আমার যেটি বক্তব্য, তুমি এটা জানো যে এই মামলার সঙ্গে শুধুমাত্র মানে এই গ্রেনেড হামলা মামলার সঙ্গে কিন্তু শুধুমাত্র যে অভ্যন্তরীণ রাজনীতি সেটিও বিষয় নয়। এই মামলার অভিযুক্ত কারা বা অভিযুক্ত নয়, এটি বাংলাদেশের একেবারে মহামান্য সর্বোচ্চ আদালতের রায়ে গতকালকে পরিষ্কার হয়েছে। রায়ের বিরুদ্ধে, রায়ের বক্তব্যের বিরুদ্ধে আপিল বিভাগ যেহেতু সর্বোচ্চ জায়গায়, আপিল বিভাগের যেহেতু এটা খারিজ করে দিয়েছে, এরপর আর আপিল করার বা কোনো সুযোগ নেই। কিন্তু গণতন্ত্রে যে কোনো রায় বা যে কোনো সিদ্ধান্তের গঠনমূলক আলোচনা সমালোচনা আসতে পারে, সেক্ষেত্রে কোনো বাধা নেই। কিন্তু এই যে ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু পেছনে যারা কলকাঠি নেড়েছিলেন ওই সময়, যে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ সরকারের যারা স্টেক হোল্ডার, বিভিন্ন এজেন্সি, সরকারি তদন্তকারী সংস্থা, সেক্ষেত্রে যে গ্রেনেড আসা হয়েছিল, কোন দেশ থেকে গ্রেনেড এসেছিল এবং সেই গ্রেনেডগুলো কোথায় যাচ্ছিল, এই বিষয়গুলো কিন্তু মানে পারস্পরিকভাবে ভারত এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্কের যে বিষয়টি আন্তর্জাতিকভাবে ওই সময় জড়িয়ে পড়েছিল এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছিল। যদি আমার ভুল না হয়ে থাকে 2004 সালে আমিও বাংলাদেশের একটি বড় গণমাধ্যমের সঙ্গে যুক্ত ছিলাম, বড় কাগজ, দৈনিক প্রভাবশালী একটি কাগজের সঙ্গে যুক্ত ছিলাম। সেখানেও কিন্তু আমরা কিন্তু ওই সময় খবর করেছিলাম এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে ভারত কিভাবে উদ্বেগ বা উদ্বিগ্ন বা ভারতের ইন্টারনাল সিকিউরিটি এখানে আরো আটোসাটো করা হয়েছে। এই কারণ যে গ্রেনেডটি পাওয়া গিয়েছিল সেই গ্রেনেডটি অত্যন্ত শক্তিসম্পন্ন এবং সেটি বাংলাদেশের পক্ষে, এই গ্রেনেড তো বাংলাদেশে উৎপাদন নয়, বিদেশ থেকে আনা হয়েছিল। কিভাবে কোন পথে আনা হয়েছিল, ভারতের উত্তর পূর্বাঞ্চলে এটি সংকট তৈরি হয়েছিল এবং 10 ট্রাক যে অস্ত্র, সেই অস্ত্র চট্টগ্রাম হয়ে আমাদের এখানে উত্তর পূর্বের যে বিচ্ছিন্নতাবাদী শক্তি উলফা, সেখানে আনার জন্য যে চালান দেওয়া হচ্ছিল, এই বিষয়গুলো কিন্তু পরস্পরের সঙ্গে পরস্পরের একটি সম্পর্কযুক্ত ছিল। সুতরাং এই মামলার রায় যাই হোক না কেন, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে বিষয়টি আন্তর্জাতিকভাবে একটি প্রশ্নের সামনে দাঁড়িয়ে থাকলো বলে আমার মনে হয়। তুমি বিষয়টি কিভাবে দেখছো?
দেখো, এখানে বিষয়টা বলি, বিষয়টা হচ্ছে যে প্রথমে আসি তৌহিদ হোসেন সাহেবের কথায়। তারা তারেক রহমান সাহেবকে এখন বাংলাদেশে যেটা ট্রাভেল ডকুমেন্টের বিষয়টা বললে, তাদের তো কোনো অসুবিধা থাকার কথা না। ওনারা যে ইতিবাচক সিদ্ধান্তটা নিচ্ছে সেই জায়গাতে কোনো প্রশ্ন থাকার কথা না, কেননা আইন আদালতের মাধ্যম দিয়ে কিন্তু সে ক্লিয়ারেন্সটা পেয়েছে, তারা খালাস হয়েছে। তো সেই জায়গা থেকে তারা যে উদ্যোগটা নিচ্ছে সদর্থক উদ্যোগ নিয়ে আসতেই পারেন এবং সরকার সেখানে সহায়তা করবে। তো সেই জায়গাটাতে এখানে কোনো প্রশ্ন থাকার কথা না। এখন বিষয়টা হচ্ছে সেই গ্রেনেড হামলা 2004 সালের 21শে আগস্টের ঘটনা এবং ভারত প্রতিবেশী রাষ্ট্র, সেই সময় ইন্টারনাল সিকিউরিটি যে প্রশ্ন উঠেছিল, যে জায়গাটা তৈরি হয়েছিল, আন্তর্জাতিক খবর হয়েছিল, এত বড় একটা হামলা, সেখানে সভানেত্রী এবং অনেক নেতারা সেখানে আহত হয়েছেন এবং কয়েকজন মারাও গেছে। তো এটা নিয়ে তো আলাপ আলোচনা বিশ্লেষণ তো চলবে। আমি আবারও বলছি, এটা হচ্ছে বাংলাদেশের ইন্টারনাল ব্যাপার, সেখানে আইন মোতাবেক তিনি খালাস হয়েছেন এবং সেটা নিয়ে সেই খালাসটা কতটা মানে ঠিক না বেঠিক এটা নিয়ে কিন্তু আলোচনা চলতে পারে, এটা চলবেও, এটা নিয়ে এটা যে আলোচনা চলবে না তা না, এটা নিয়ে সমালোচকরা, আন্তর্জাতিক বিশ্লেষকরা কথা
এবং আলোচনা চলবে, আলোচনা চলবে। যেমন শেখ হাসিনার সময় অনেক বঙ্গবন্ধু হত্যা মামলার রায় নিয়ে এবং ফাঁসি কার্যকর নিয়ে এখনো সমালোচনা আলোচনা চলে। সেই আলোচনা সমালোচনা চলতে তো দ্বিধা নেই, গণতন্ত্রের এটা একটা বিউটি।
তো গণতান্ত্রিক ডেমোক্রেসির একটা অন্যতম অধ্যায় যে আলোচনা চলবে, সমালোচনা চলবে। তো বিষয়টা হচ্ছে যে এই ঘটনার প্রেক্ষিতে কালকের যে রায়, সেই রায়টার প্রেক্ষিতে তারেক রহমান বিএনপির একটা সর্বোচ্চ নেতা, তার দেশে আসা বারণ ছিল, সে খালাস হয়েছে, সে দেশে ফিরছে। এই মুহূর্তের অন্তর্বর্তী সরকার আসার ব্যাপারেও সদর্থক ভূমিকা নিচ্ছে। তাদের যে সদর্থক ভূমিকা নিচ্ছে, তারা তো আইনটা দেখে নেবে, তারা দেশের আইন আদালতের সিদ্ধান্তটা দেখে নেবে, সেই জায়গাটা তো কোনো ইয়ে নেই, কোনো সমস্যা হওয়ার কথা না। দু নম্বর হচ্ছে যে এইটা নিয়ে সমালোচনা আলোচনা, এত মানুষ প্রাণ গেছে কেন, তাহলে মামলা হয়েছিল, কেন তাহলে ঘটনা ঘটিয়েছিল, এটা নিয়ে তো যেমন আজীবন হয়তো সমালোচনা হতে পারে, এগুলো তো থেকে যাবে, ইতিহাসের পাতায় থেকে যাবে, মানুষের মনে কোশ্চেন থাকে। কিন্তু এখন মানুষের মনে যেটা সবচেয়ে বড় কোশ্চেন বা আমাদের মনেও কোশ্চেন, বাংলাদেশে একটা সঠিক গণতান্ত্রিক রাষ্ট্রে একটা নির্বাচিত সরকার কবে আসবে, সেই জায়গার একটা পথ প্রশস্ত হচ্ছে। আমি মনে করি কালকের এই রায়টা, এটাও কিন্তু সেই নির্বাচনের পথ প্রশস্ত হওয়ার একটা অধ্যায় ছিল, আইন মোতাবেক হয়েছে, সেখানে কোনো প্রশ্ন থাকার কথা না। আর একটা ঘটনা ঘটেছে, সেই নিয়ে আজীবন সমালোচনা হবে, আজীবন মানে অনুসন্ধান চলবে, গবেষণা চলবে, কারা ঘটিয়েছিল, কি ঘটেছিল, এ তো চলবেই।
একদম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। আমাদের এই আলোচনা প্রায় শেষ অংশে আমরা আরো 1-2 মিনিটের মতো সময় নেব। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারত এবং বাংলাদেশের এই যে চলমান নানা ইস্যুতে আমাদের অনেক ভিডিও থাকে। প্রথম কলকাতা আপনাদের দাবি অনুযায়ী আপনারা অনেকে বলছেন যে প্রথম কলকাতা শুধু বাংলাদেশের বিষয় নিয়ে কেন কথা বলেন, ভারতের অভ্যন্তরীণ রাজনীতিও থাকা উচিত। অবশ্যই ভারতের অভ্যন্তরীণ রাজনীতি যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় বা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি যা ভারতের সঙ্গে যায়, সে বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি এবং এই আলোচনার মধ্য দিয়ে আমরা পরস্পর দুই দেশের সাধারণ মানুষের মধ্যে একটি বার্তা দেওয়ার চেষ্টা করি যে আলোচনা সমালোচনা যাই হোক না কেন, চাইতে মুখ্য বিষয় হচ্ছে, প্রধান বিষয় হচ্ছে যে এই দুই দেশের মানুষে মানুষের সম্পর্ক সুদৃঢ় থাকা, এটা থেকে বিচ্যুতি হওয়া চলবে না। তাহলে কি হবে বলুন তো, এটা যদি আমরা আমাদের সাধারণ মানুষের মানুষের সম্পর্ক বিচ্যুতি হয়ে যায়, দুই দেশের সরকার তারা রাজনৈতিক এজেন্ডা নিয়ে আসেন, তারা তাদের মতো করে চলবেন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে তাদের মতো করে তারা চলতে পারবেন, তারা আমাদের মতো করে। আমরা কি চাই, প্রতিবেশী দুই দেশের সাধারণ মানুষে মানুষের সুসম্পর্ক বজায় রেখে পারস্পরিকভাবে স্বার্থ রক্ষা করে চলে। কেউ কাউকে পায়ে পা দিয়ে ল্যাং না মেরে, কেউ দাদা, কেউ ভাই, কেউ গুরুদেব, কেউ শিষ্য, এই আচরণ না করে বরং সবাই সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা, স্নেহ নিয়ে আমরা এগিয়ে যাব। এটি একেবারে প্রথম কলকাতা হৃদয় থেকে আন্তরিকভাবে এটা প্রত্যাশা করে এবং আমরা চেষ্টা করব, যেহেতু আমি পরমাশিস আমরা দুজনেই চেষ্টা করি, আমরা ভারতীয় গণমাধ্যমের সঙ্গেও নানা সময়ে নানা নানা অধ্যায়ে আমাদের কেটেছে, আমরাও চেষ্টা করব ভারতের অভ্যন্তরীণ রাজনীতি যেগুলো আপনারা শুনতে চান সে বিষয় নিয়ে আলোচনা করবার জন্য। আর আজকের যে আলোচনার কোন অংশ আপনাদের সঙ্গে আমাদের মতের মিল হলো বা ভিন্ন মত হলো সে বিষয়ে আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মতামত মন্তব্যের কলামে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। শেষ প্রশ্ন করব, আর এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে আমাদের আজকের এই আলোচনা আমরা ইতি টানব। পরমাশিস, বিএনপি এই শীর্ষ নেতা, যেহেতু এই মুহূর্তে বেগম খালেদা জিয়া এই মুহূর্তে প্রবীণ, সশরীরে বিভিন্ন রকম ভাবে উনি হয়তো তার যে সভা সমাবেশ বা রাজনৈতিক বিভিন্ন রোড কর্নার মিটিং গুলোতে উনি হয়তো থাকতে পারবেন না, বা নিশ্চয়ই বড় রাজনৈতিক মিটিং গুলোতে উনি থাকবেন। তারেক রহমান অনেক তরুণ, তার এখনো সেই যে তার যে রাজনৈতিক সামর্থ্য, তার শারীরিক সামর্থ্য সবই এখন তুঙ্গে। তো তিনি যখন বাংলাদেশে ফিরবেন, স্বাভাবিকভাবে ইতিমধ্যেই নির্বাচনের আগেই নির্বাচন চাওয়া না চাওয়া নিয়ে এনসিপি জামাতের সঙ্গে বিএনপির একটা মতবিরোধ শুরু হয়েছে এবং এটা কিন্তু প্রকাশ্যে এসছে, এটা নতুন কিছু নয়। আমরা বিদেশি সাংবাদিক হিসেবে বলছি না, বাংলাদেশের অভ্যন্তরের বিভিন্ন টক শোগুলোতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পিআর পদ্ধতি জামাত চায়, এনসিপি সংস্কার চায়, বিএনপি একেবারে একরোখা ভাবে তারা নির্বাচন চান এবং নির্বাচনের পরে এই পিআর পদ্ধতি সংস্কার বা হাসিনার দলের আইন বিচার প্রক্রিয়া সেগুলো করতে চান। এটা তিনটি দলের তিনটি দাবি। তারেক রহমান আবার বাংলাদেশে ফিরলে এই রাজনৈতিক যে কেমিস্ট্রিটা কিভাবে, এই দ্রবণ কিভাবে, মানে এই দ্রবণের ক্রিয়া বিক্রিয়াটা কি হতে পারে যদি সংক্ষেপে বলো।
শোনো, কথায় আছে ঘোলা জলে মাছ ধরা, ঘোলা দুধ হয়, বুঝলে? ঘোলা জলে মাছ ধরা তো একটা হয়, আবার ঘোলা দুধও হয়, সেটা ছানায় পরিণত করতে হবে। তারেক রহমান আসা মানে সব জিনিসটা পরিষ্কার হয়ে যায়। ঐক্যমত্যের ভিত্তিতে বলা হচ্ছে, ঠান্ডা ঘরে ঐক্যমত্যের ভিত্তিতে বলা হচ্ছে, আর বাইরে এসে রাজনৈতিক মঞ্চে নানান কৌশল নেবে, সবাই সবার মতন তো কৌশল নেবে। নির্বাচন তো এসে গেছে, তোমার সঙ্গে আমি ঐক্যমত্যের কথা বলছি, কিন্তু নির্বাচনী মঞ্চে তুমি আলাদা আমি আলাদা। তো তারেক রহমান এসে গেলে পরে তো বিএনপি যে স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট হবে সেটা জনমানুষে তারা উত্থাপন করবে সরাসরি। সেই উত্থাপন করার পরে জনমানুষের যে তাদের সমর্থন আছে কিনা তারা ভোট বাক্সে বুঝে যাবে। আর স্বাভাবিকভাবে রাজনৈতিক মঞ্চে জামাত, এনসিপি তারা তো আলাদা আলাদা করে, যখন ভোটে জেতার পরে সরকার গঠন হবে, কে কার সমর্থন নেবে সেটা একটা আলাদা কৌশল। তো তারেক রহমান আসছে, যদি এসে পৌঁছন বাংলাদেশের মাটিতে ঘোলা দুধে লেবুর মতন কাজ করবে, কোনটা সঠিক ছানা না এটা ঘোলা দুধ প্রমাণ হয়ে যাবে, অবস্থানটা প্রমাণ হয়ে যাবে। বিএনপির যেটা বক্তব্য, শোনো, দূর থেকে একটা কথা বলা আর সামনে গিয়ে একটা কথা বলা, এর মধ্যে ফারাক আছে।
অনেক ধন্যবাদ পরমাশিস। তোমার এই ঘোলা দুধ থেকে তারেক রহমান লেবুর মতো অ্যাসিড বিক্রিয়ার মাধ্যমে পরিষ্কার করে দেবেন যে পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষ চাইছেন নাকি নির্বাচন নয় সংস্কার চাইছেন। যদিও তার আসার পর তার রাজনৈতিক প্রজ্ঞা দেখানোর যে সুযোগ সেটি তৈরি হবে এবং তারেক রহমানের কাছে আগামীর বাংলাদেশ গড়ার জন্য তার এই নেতার যে প্রত্যাবর্তন, এটি তারেক রহমানের কেরিয়ার একটি বড় চ্যালেঞ্জ। তো আজকের আলোচনা এ পর্যন্তই। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের আলোচনায় এখানেই ইতি টানছি। নমস্কার।